দর্শক, আমি আসছি আজকের আঠারো মাইল গরুর হাটে।
আমার মামু না,
এইখানে অনেকগুলো গরু কিনে রাখিছে, বরিশাল যাবে। এগুলো আমি আপনাদের দাম জানাচ্ছি যে এই গরুগুলো কী দরে, যতদূর সম্ভব আমি চেষ্টা চালাচ্ছি যে কী দরে এই গরুগুলো কিনেছে। এই যে বরিশালের ব্যাপারে একটু একটু ওই খুঁটিটার কাছে যান, একটু একটু দূরে যান।
হ্যাঁ একটু ভালো করে দে।
ভালো আছেন খান সাহেব? কয়টা গরু কিনছেন?
এই কিনছি দশটা গরু কিনছি।
আচ্ছা, দশটা গরু কিনেছেন এই আঠারো মাইল গরুর হাট থেকে। আজকে কি বার?
আজকে সোমবার,
সোমবার। কত তারিখ?
তারিখ তো সঠিক বিশ তারিখ।
বিশ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। দর্শক, এই যে দেখেন এই দশটা গরু এই ব্যাপারী সাহেব কিনছেন, বরিশাল থেকে আসছেন, বরিশাল নলছিটি থেকে আসছেন। তাহলে এখন আমি এই যতদূর সম্ভব কোন গরুটা কত কিনলো তাই আমি জানাচ্ছি। একটু অপেক্ষা করুন দর্শক। এই ভিতরে সবচেয়ে বড় এই এই গরুটাই আপনার। এই যে গরু ফ্রেমে ধরে না, ফ্রিজিয়ান। এই
দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক আছে, দাঁড়াও, তুলতে পাঠাইছি, তোমার মোবাইলে টাকা তো তুলতে পাঠাইছি, নিয়ে আসতে আসছে, দাঁড়াও।
খান সাহেব, খান সাহেব আপনার এই ফ্রিজিয়ান কত নিচে?
জি, ফ্রিজিয়ানটা চলে যাইয়া একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। বিশাল গরু।
দুই লাখ দুই দুই লিটার।
আচ্ছা, একশো পঁচাত্তর।
জি
এই আচ্ছা খান সাহেব, তাহলে এইটা সাত মন হবে, পঁচাত্তর নিচে নাকি?
জি,
একশো পঁচাত্তর মানে এক লক্ষ পঁচাত্তর। এইটা আপনার সবচেয়ে সেরা গরু। আর দ্বিতীয় নাম্বার গরুটা হলো এই, এটা ষাঁড় গরু। হ্যাঁ, এই আপনার এই ষাঁড় কত নিচে? এই
এ বসি ভাই কি সুদাই গেছে?
হ্যাঁ, কোনটা কোনটা?
এনেছে একশো দশ, একশো দশ।
ওই এইটা নিচে একশো দশ। এই গরুটা আপনার কেনায় এত যে ভালো হয়েছে, আমি মেলা খুশি হয়েছি যে আপনি এই গরুটা কিনছেন মাত্র একশো দশ। এটা কমপক্ষে চার মনের উপরে মাংস হবে নিশ্চয় সংখ্যা চার মন, কে তাই না?
জি জি,
একশো দশ কিনেছে মানে এক লক্ষ দশ হাজার টাকা। আর এই কালোটা তো কেবল কিনে নিয়ে আসেন তাই না? এই এই কালো এইটা কত নিছে?
এটা নিচে পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই। দর্শক, খান সাহেব, আপনার ওই যে ওই ফ্রিজিয়ান, ওই এইটা একটু সরান, একটু কথা যখন বলতেছেন একটু ভালো করে খান।
জি জি
হ্যাঁ, আপনার এই যে ফ্রিজিয়ান, এই আরিয়া, এই ফ্রিজিয়ান আরিয়া কত নিছে?
জি, আচ্ছা, এটা নিচে একশো পনেরো, পনেরো।
একশো পনেরো। দর্শক, একশো পনেরো দাম নিচ্ছে। এইটার দাম এত বেশি কারণ কি কোন দেখি?
এটা মালও বেশি, গোছ বেশি। এটা
ও গ্রোথ বেশি। দর্শক, সব জিনিস আমরা বুঝি না, ওনারা বোঝে। গ্রোথ এইটা নিচে একশো পনেরো বললো, আর এইটা পঁচানব্বই নিচে। বেশি। আরও তো ওখানে অনেক গরু দেখা যাচ্ছে। আচ্ছা, এইটা আপনার এই শোয়াটা কত নিয়েছে?
এডি আমার, এডি আমার। এই সোয়াটা নিচে চলে যাইয়া ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন। এইটাও ভালো কিনেছেন। আর এইটা এটা হুম হ্যাঁ বাষট্টি হাজার।
এই খাড়াটা বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
কয় দাঁতের এটা?
এটা দাঁত যারা।
ও আট দাঁত। হুম, আচ্ছা, আর এইটা কত নিচ্ছে? এইটা এই এইটা এই এখানে তো সবই মানে আপনার গাই গরু।
হ্যাঁ জি জি জি, এটা নিয়েছে পঞ্চান্ন।
এটা কত নিচ্ছে? পঞ্চান্ন। হ্যাঁ, আর এই ষাঁড় গরু তাই না? এই তিনটে ষাঁড় না? এই তিনটে আপনার না? আর ওই দেশি ষাঁড় ওই কত নিচ্ছে?
দেশি সার নিয়েছে চলে যাইয়া পঁচাশি হাজার।
পঁচাশি, ওটাও ভালো কেনা হয়েছে। আর এইটা
এটা এটা নিচে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। এত সুন্দর সুন্দর গরু বাছাই করে কিনছেন সকাল থেকে এই পর্যন্ত বিষয়। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে ওনারা নলছিটি থেকে আসছেন, এই যে দেখেন দারুণ দারুণ গরু এখানে ওনারা নিয়ে আসছে, আমি দেখাইলাম আপনাদের।
জি জি এ ভাই বিশ টাকার বাদাম আমার।
এগুলো কিনে নিয়ে আসছে ওনারা, দশটা গরু কিনছে, খুবই সুন্দর সুন্দর গরু কিনেছে, এই কিনেছে এই আঠারো মাইল গরুর হাট থেকে অনেক গরু কিনে এখানে রাখিছে। এই দেখেন, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত বিভিন্ন জেলা থেকে এরা গরু কিনে এখানে রাখে। আর এই যে যারা কিনেছে তাদের লোক আমি পাচ্ছি না, এরা কিনে রাখেছে, আরও গরু কিনতে গেছে। দর্শক, আরও গরু কিনতে গেছে, আমি একটু পরে এখানে আবার আসবো। এই যে কিনে মাঠে রাখিছে, এই দেখেন মাঠে গরু কিনে রাখিছে। এই একজন পাহারা দিচ্ছে, এই গরু পাহারা দিচ্ছে। আপনি গরু পাহারা দিচ্ছেন? কিছু কথা বলা যায়? হ্যালো, আপনারা কয়টা কিনছেন? আমি তো গরু পাহারা দিচ্ছেন।
এই বাইশটি।
বাইশটা। দর্শক এই যে দেখেন গরু, অনেক গরু, অনেক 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 গরু কিনে রাখিছে এই হাট থেকে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে।